দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয় বিজেপির মুসলমানের বিরুদ্ধে নয় হ্যাঁ আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে কারণ আপনাদের বাড়ির ছেলেরা যাতে হাতে যারা হাতে পাথর নিয়ে ঘুরছে আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই এই লড়াই বিজেপির লড়াই এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখা আমরা চাই দুর্গা বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময়ে হেঁটে যাবে কোনো সংঘর্ষ নেই কোনো দাঙ্গা নেই কোন রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এর বহুত্ববাদকে বাঁচাতে হবে এই মাটিকে রক্ষা করতে হবে আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড